ফিজিক্যাল যে রিলেশনটা হয় সেটা হচ্ছে তার বাসায়। দেশের বিখ্যাত ছবি সেটা হচ্ছে শ্রীমঙ্গলে আমরা পাঁচ দিন থেকেছিলাম। আমি তার বাসায় ছিলাম বারো দিন। তো যখন বারো দিন ছিলাম, এলাকায় লোকজন আমাকে জানে আমি তার বাসায় ছিলাম। তার বাসায় প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে আপুরা ভাবিরা জানে যে আমি তার বাসায় ছিলাম। তার ফ্যামিলি এটা জানতো। যখন ফ্যামিলি জানছে, ফ্যামিলি আইসা তাকে না বলছে, কিন্তু সেই ছেলে আমার কথা শুনে নাই, তার মার কথা শুনে নাই। সে এরপর আমার কাছে আসতো, সারা ঢাকা শহরে আমাকে নিয়ে ঘুরছে। তো একটা ছেলে যদি সারা ঢাকা শহরে একটা মেয়েকে নিয়ে ঘুরে, তাকে ভালো না বাসলে কেন তার সাথে ঘুরবে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। শ্রীমঙ্গলের রাজের সাথে পাঁচ দিন ছিলাম, এটা হচ্ছে তার ছবি। আমারও ইচ্ছে ছিল, ওরও ইচ্ছে ছিল। আমাদের, আমি বলবো না যে আমার ইচ্ছে ছিল ওর ছিল না। আমার ইচ্ছে থাকলে, ওর যদি ইচ্ছে না থাকতো অবশ্যই আমি তার বাসা যেতে পারতাম না। ওর বাসা যাওয়ার মানে হচ্ছে ওর ইচ্ছা ছিল। তা আমার দুজনের দুজনের ইচ্ছা ছিল যে আমরা একসাথে থাকবো, আমরা দুজন দুজনকে শেয়ার করতে চাই দুজনকে। এই তো। তার বাসা হচ্ছে আপনার পূর্ব রায়ের বাজার। সেখানে আমি প্রথমত রাজের সাথে আমার ফার্স্ট হচ্ছে আমরা তিনশো ফিট যখন দুপুরে লাঞ্চ করতে গিয়েছিলাম, সেই তিনশো ফিট আমার যখন লাঞ্চ করি দুপুরে, এটা হচ্ছে সেই ছবিটা। বলেন, একটা ছেলে যদি ভালো না বাসে তার এতগুলো ছবি কে করে বলেন? কোন ছেলে আছে যদি ভালো না বাসে তাকে নিয়ে এতগুলো ছবি তুলবে? শেষ কথা, এখন আমার শেষ কথা, রাজের ফ্যামিলি যদি রাজকে আমার কাছে না দিবে, আমি রাজের ফ্যামিলির নামে মামলা করব, রাজের নামে মামলা করব, আমি কাউকে ছাড়বো না। আমি আমার বয়ফ্রেন্ডের সাথে মিটিং হওয়ার কথা ছিল রাজশেখর কর্মকারের সাথে। রাজশেখর কর্মকার মানে আমার যে বয়ফ্রেন্ড সে আসে নাই, অথচ তার ফ্যামিলি আসছে। তো আমি তাদের প্রশ্ন করলাম যে আমাকে আট দিন কেন ঘোরানো হলো, আট দিন পরে কেন তার ফ্যামিলি আসছে, আমার বয়ফ্রেন্ড আসে নাই? তারা কোনো প্রশ্ন তো উত্তর দিতে পারে নাই। তার মানে কি আমার বয়ফ্রেন্ড আমাকে ভালোবাসে, এর জন্য সে আমার সাথে। বয়ফ্রেন্ড কিভাবে হয়েছে? একটা মানুষ একটা মানুষের সাথে মিট করে, দেখা হয়, পরিচয় হয়, এভাবে তো একটা মানুষের সাথে দেখা হয়, রিলেশনটা আগায় বাড়ে। আগে বাড়ার পরে একটা সময় গিয়ে আমরা একজন একজনকে ভালোবাসি, সম্পর্ক অনেক ক্লোজ হয়। এরপরে গিয়ে আমরা আমরা বিয়ের সময় আসি, তখনই সে যখন তার মায়ের সাথে কথা বলতে চায় তখনই আমাদের এই প্রবলেমটা শুরু হয়। সে হয়েছে পয়লা বৈশাখে রাজের সাথে আমার পরিচয় হয়। এখান থেকে রাজের সাথে আমার একটা বার, মানে আমি যেখানে ড্রিঙ্কস করি, রেগুলার ড্রিঙ্কস করি, সেখান থেকে আমার তার সাথে পরিচয় হয়। এরপর আমরা ভালো একটা ফ্রেন্ডশিপে যাই। ফ্রেন্ডশিপে যাওয়ার পর আমরা একজন আরেকজনকে যথেষ্ট সময় দিই, সারাদিন সারা রাত সে আমার সাথে ঘোরাঘুরি করে। একটা সময় গিয়ে আমাদের খুব মানে প্রেম ভালোবাসা যে সাবজেক্টটা, ফিলটা চলে আসে, তখন আমরা আরও বেশি সময় একজন আরেকজন দিচ্ছি। যখন আমার কাছে মনে হলো যে আমি আমার রাজকে ছাড়া থাকতে পারছি না, তখনই তারে বলছি যে রাজ চলো আমরা বিয়ে করি। আর যখনই বিয়ের প্রশ্ন আসে তখন সে আমাকে বলে ঠিক আছে আমাকে দুই তিন মাস সময় দাও। এমনকি সে আমার বাবার সাথেও কথা বলে আসছে। তো যখনই সে তার মাকে বলতে গেছে যে আমি নুপুরকে বিয়ে করতে চাই, তখনই মনে করো ভাইয়া তার মা তাকে মানে উল্টাপাল্টা বুঝে সরায় রাখছে। কথা হচ্ছে, আমার কথা হচ্ছে রাজের মা, রাজের প্রেমী সবকিছুই জানতো, হিন্দু ছেলে, সবকিছু জানার পরও কেন সে এখন এ ব্যাপার আছে তখন, আর যখন সারা দুনিয়া রাজ আমার সাথে ঘুরলো।
কতদিনের পরিচয় আপনাদের?
টু মান্থ
কি আসলে কি ধরনের সম্পর্ক এটা?
ফ্রেন্ডশিপ ছিল ভাইয়া, জাস্ট ফ্রেন্ডশিপ ছিল। আমরা একজন আরেকজনের সাথে আড্ডা দিতাম, ও ওর কথা আমাকে শেয়ার করতো, আমি ওর আমার কথাগুলো শেয়ার করতাম। ফ্রেন্ডশিপ থেকে আমাদের ভালোবাসাটা তৈরি ভাইয়া। অবশ্যই কমিটমেন্ট ছিল, সে আমাকে বলছে যে আমার কাছে সে কখনোই যাবে না। বিয়ের কথা আমি ওরে বলছি যে আমি যদি তোমার কাছে থাকতে পারছি না, আমরা বিয়ে করব। তখন সে একটা সময় গিয়ে বলছে ঠিক আছে বিয়ে করবো, কিন্তু আমাকে সময় দিতে হবে। আর যখন সে তার মার সাথে এই বিষয়টা আলোচনা করতে গেল, তখনই ঘটনাটা ঘটলো যে তার মানে আমার রাজকে সরায় ফেলছে, যেন রাজ আমার সাথে মিট না করতে পারে, দেখা না করতে পারে। তাকে আমি সময় দিয়েছি ভাইয়া, কিন্তু যখন সে সময় নিয়ে তার মার কাছে গেছে কথা বলার জন্য যে আমি নুপুরকে বিয়ে করব দুই তিন মাস পরে করতে চাই, তখন তার মা বল মা বলছে যে একে আমি বিয়ে করাবো না। এগুলো ওরে অনেক কিছু বোঝানো হয়েছে, বোঝানোর পরে তাকে সরায় ফেলছে। এখন আমি আসি দুই মাস আর পাঁচ বছর বলে কথা না, বিশ্বাসটা হচ্ছে মানুষের মনের ব্যাপার। আমি যদি কাউকে ফিল করি, আমি যদি কাউকে ভালোবাসি, আমি তাকে ভালোবেসে অবশ্যই তার কাছে আমি যাব। এটা আমি কেন, দুনিয়া সবাই যাবে, ভালোবাসার কাছে সবাই হার হেরে যায়। তো আমি কেন নিজেকে ধরে রাখতে পারছি, আমি পারি না তাকে ভালোবাসে একবারেই। না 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 রিলেশন হয়নি, কারণ আমি আমার ক্যারিয়ার নিয়ে অনেক ব্যস্ত। আমি আমার বিজনেস বলেন, আমার মিডিয়া কাজ বলেন, সব কিছু নিয়ে আমি অনেক ব্যস্ত। আমি মানে কোথাও সময় দেওয়ার মতো আমার সেই সময়টা আসলে নাই। থানা পর্যন্ত আসছে এই জন্য যে আমার বয়ফ্রেন্ডকে তার ফ্যামিলি লুকায় রাখছে যেন সে আমার কাছে না আসতে পারে। না, ওরকম কিছু না, জাস্ট আমরা দুজন দুজনকে ফিল করতাম, এটাই। তা তো অবশ্যই সে আমাকে ভালোবাসে বলছে, ভালোবাসে বলে তো আমার কাছে আসা। যে আমি এখন একটা ভালো প্রশ্ন করছেন যে তারা মানে তারা বলতে আমার রাজ, আমার বয়ফ্রেন্ড, যে আমার বয়ফ্রেন্ড যদি অনেক রিচ হয়, সে কিন্তু আজ পর্যন্ত তার পুরো নাম আমাকে বলে নাই, সে যে হিন্দু সেটাও বলে নাই, তার বাসা কোথায় সেটাও বলে নাই, কোনো কিছু না বলে সে আমার সাথে ভালোবাসার রিলেশন আসছে, আমিও ভালোবাসার রিলেশন গেছি। আর যখন আমি জানতাম আমার কিছু করার ছিল না। আর এই যে রিচ যে বললেন না, আমি তার কিছু তো জানতামই না, রাজ রিচ না গরিব না ধনী আমি জানতাম না। আমি শুধু রাজকে জেনে ভালোবাসছি। আমি একটা মুসলিম মেয়ে, এটা আপনাদের বোঝা দরকার, একটাকে ভালোবাসবে পাগলের মতো। এবং রাজের কোনো বিজনেস নাই, রাজ কোনো জব করে না, আমি তার কোনো ক্যারিয়ার দেখি না। এরপরে কেন তাকে খোঁজার জন্য থানায় আসবে, তার ফ্যামিলির সাথে ফাইট করবে, কেন করবে? আমি তার ফ্যামিলিকে আজকে বলছি যে আমার বয়ফ্রেন্ড যদি আমি না পাই, আমি আমার বয়ফ্রেন্ড ফ্যামিলিকে ছাড়বো না।
কতদিন
সতেরো দিন টানা সতেরো দিন আমার বয়ফ্রেন্ডকে আটকে রাখছে, এটা আমি জানি। আমার বয়ফ্রেন্ডের ফ্যামিলি তাকে আটকে রাখছে। আমি তাদেরকে স্ট্রেটলি বলছি, আমার রাজকে যদি আমি না পাই, আমি তাদের ফ্যামিলি কাউকে ছাড়বো না। এবং মামলা তো মাস্ট বি আমি করবো।
এখন
থানায় আমি আজকে আসছি, আজকে কথা ছিল আমার বয়ফ্রেন্ড আসবে আমার সাথে কথা বলার জন্য। আমার বয়ফ্রেন্ডকে আনে নাই, ওর ফ্যামিলি আসছে আমার সাথে কথা বলা। আগে থেকে না ভাই, আজকে আমাকে আট দিন পর পর মিটিং হবে, মিটিং হবে, মিটিং হবে বলে বলে আমাকে আট দিন ঘুরেছে। আট থেকে নয় দিন আমাকে ঘোরানোর পরে আজকে তারা ফাইনালি মিট করতে আসছে, ফাইনালি মিট করতে এসে দেখি আমার বয়ফ্রেন্ড আসে নাই, তার ফ্যামিলি আসছে। কেন রে ভাই? আমার বয়ফ্রেন্ড যদি আমাকে না ভালোবাসে, সে তো থানায় এসে বলতে পারতো যে আমাকে ভালোবাসে না। তার মানে কি তার ফ্যামিলি আমার বয়ফ্রেন্ডকে আনতে পারে নাই, তার মানে সে আমাকে ভালোবাসে বলেই তো সে আসতে পারে নাই। আমার ফেসে সে কথা বলতে পারে না, আমাকে বলতে পারে না যে আমি তোকে ভালোবাসি না, তোমাকে আমি বিয়ে করবো না। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আজকে যে আমার বয়ফ্রেন্ড এই থানায় আসে নাই, সে যে আমাকে কতটা ভালোবাসে সেটা প্রমাণ আমি আমি আজকে পেয়েছি। একাধিক প্রমাণ আছে, হ্যাঁ দেখাতে পারবো।
দেখাতে পারবেন? দেখান।
ফ্যামিলি যদি এই প্রশ্ন মানে আমাকে প্রপোজাল করে, আমি বলবো আমি রাজকে ভালোবাসি, রাজকে চাই। রাজকে মানে রাজকে সরায় যদি আমাকে টাকার প্রপোজাল দেয়, আমি বলবো রাজকে আমি এক কোটি টাকা যদি আমাকে দেয়, রাজের ফ্যামিলি যদি আমাকে এক কোটি টাকাও দেয়, আমি এক কোটি টাকা চাই না, আমি রাজকেই চাই। কারণ রাজকে আমি ভালোবাসি, রাজকে ভালোবাসি বলে আমি রাজকে চাই, আর রাজের রাজের বেড়ে আমি অন্য কিছু চাই না।
ধন্যবাদ।